আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে ব্রিটেনে প্রচুর মুসলিম লোক বসবাস করেন, বিভিন্ন মানে জাতির, বিভিন্ন বর্ণের, বিভিন্ন দেশের মানুষ এখানে বসবাস করেন। এখানে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মুসলমানের বসবাস এবং ব্রিটেনে হচ্ছে ইসলাম হচ্ছে ব্রিটেনের দ্বিতীয় বৃহত্তম ধর্ম, খ্রিস্টান ধর্মের পরই। তো এই দেশে প্রচুর মানুষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মূলত বিভিন্ন দেশ থেকে এখানে কাজের সন্ধানে মানুষজন আসেন। তখন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দেশ মানে যুদ্ধ বিধ্বস্ত ছিল। এই যুদ্ধ বিধ্বস্ত দেশকে পুনর্গঠনের জন্য তাদের লোকবল দরকার ছিল। তখন বিভিন্ন ইস্যুতে মানুষ আসে, কাজ করতে আসেন এবং পরবর্তীতে লেখাপড়া, বেড়ানো, বিভিন্ন ইস্যুতে এসে মানুষ থেকে যান এবং বড় একটা কমিউনিটি এখানে দাঁড়ায় যারা বিভিন্ন দেশ থেকে আসছেন। এবং ব্রিটিশরা তারা অনেকটা অহংকার করে বলে যে তারা যে ডাইভার্সিটি, যে বৈচিত্র্য ধর্মের, সংস্কৃতির, এটা নিয়ে বসবাস করে তারা এবং এটা তারা প্রাউড ফিল করে। কিন্তু দেখা গেল সত্তর আশকের দশকে এক ধরনের মানুষ, বর্ণবাদী মানুষ, তারা দাঁড়িয়ে গেল এদের বিরুদ্ধে। তারপর অনেক দাঙ্গা হাঙ্গামা হয়েছে, সেখানে বাঙালিরাও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, মৃত্যু হয়েছে, পুলিশ ওর মধ্যেও সেই বর্ণবাদ ছিল। তো এগুলো আস্তে আস্তে মোটামুটি একটা কন্ট্রোলে চলে আসে, তারাও অনেকটা সিভিলাইজড হয়। কিন্তু এই কয়দিন আগে একটা বিরাট বর্ণবাদের আবার উস্কানি দিয়ে আবার শুরু হয়। ঘটনা ছিল যে ব্রিটেনের সাউথপোর্ট এলাকায় হঠাৎ একটা স্কুলে ঢুকে এক কিশোর, সতেরো বছর বয়সী কিশোর, সে ঢুকে ছুরিকাঘাত করে তিন শিশুকে মেরে ফেলে এবং অনেককে আহত করে। তারপর পুলিশ গিয়ে ওই কিশোরকে অ্যারেস্ট করে, কিন্তু রাশিয়ার একটি ওয়েবসাইটে গুজব ছড়ানো হয় যে ওই যে ছেলে ওই শিশুকে মেরে ফেলছে সে হচ্ছে মুসলিম, এবং এই গুজবের সত্যতা যাচাই না করেই তখন বর্ণবাদীরা রাস্তায় নেমে যায়, প্রতিবাদ করে এবং রায়েট শুরু হয়। এবং মূলত এই বর্ণবাদী সংগঠন হচ্ছে eGal, অর্থাৎ ইংলিশ ডিফেন্স লীগ। তারা এবং বিএনপি আরও একটা সংগঠন, এরা সবাই মিলে এই রায়ট শুরু করে শুরু করে মসজিদে আগুন দেওয়া, পুলিশের ভ্যানে আগুন দেওয়া, পুলিশকে জখম করা, তারপরে এখানে হোটেলে যেখানে রিফিউজি থাকে সেখানে আক্রমণ করা, এবং এরপরে আতঙ্ক ছড়িয়ে পড়ে বিশেষ করে মুসলিম কমিউনিটিতে যে কি হয় না হয়। এবং এই বর্ণবাদ বিশেষ করে ম্যানচেস্টার, নিউক্যাসল, লন্ডন, বার্মিংহাম এইসব বড় বড় সিটি এবং আশেপাশের শহরগুলোতে ছড়িয়ে পড়ে। তখন সরকার অবশ্য তড়িৎ সিদ্ধান্ত নেয় এবং অনেক স্ট্রং হয়। কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজনেই উঠে পড়ে লাগেন যে হ্যাঁ, এদেরকে শায়েস্তা করতে হবে এবং তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে অলরেডি তিনজনকে শাস্তি দেওয়া হয়ে গেছে, তিন বছর, আড়াই বছর, দুই বছর।
এবং আরও যারা যাদেরকে ধরছে তাদেরকে শাস্তির মানে আওতায় আনা হয়েছে এবং তাদেরা অনেকটা হয়তো আরও অনেকে শাস্তি পাবেন এবং ইডিএলকে নিষিদ্ধ করবেন বলেও ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী ওই বর্ণবাদী সংগঠনকে। সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে যে সাধারণ ইংলিশ যারা আছে তারা কিন্তু উঠে দাঁড়িয়েছে। তারা কিন্তু এই যে বর্ণবাদীরা যেখানে জমায়েত হতে শুরু করেছে সেখানে সাধারণ মানুষরা, সাদা মানুষেরা গিয়ে তারা এই যে মুসলিমদের পাশে দাঁড়িয়েছে। তারা বলছে যে না, এটা হবে না, আমরা তোমাদের সাথে আছি এবং এই দেশ হচ্ছে সকল ধর্মীয় মানুষের, সকল সাংস্কৃতিক, সকল বর্ণের মানুষের, এটা হচ্ছে আমাদের ঐতিহ্য, আমরা এই ঐতিহ্যকে ভাঙতে দিব না। যেমন আমি নিজে, আমার কাছে চিঠি এসছে যে এখানের যে পাদ্রি আছে গির্জার, বা আমি একজন কাউন্সিলর, সেই সব আমার কাছে চিঠি পাঠিয়েছে যে তোমাদের যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কল করো, আমরা তোমাদের পাশে থাকবো, আমরা ইউনাইটেড থাকবো উইথ লাভ। তো সো এই দেশের মানুষ বেশিরভাগ মানুষই ভালো। এখন কথা হচ্ছে এই আন্দোলনটা কিছুটা এখন কমে এসেছে, কিন্তু একদম শেষ হয়ে যায়নি। এখন প্রশ্ন উঠছে যে এই রকম দাঙ্গা যদি কয়দিন পরে পরে বাঁধে তাহলে মুসলিমরা এই দেশে থাকতে পারবে কিনা। এখন কথা হচ্ছে মুসলিমদের সংখ্যা কিন্তু দিন দিন এই সোসাইটিতে বাড়ছে। মুসলিমরা বিভিন্ন পেশায় ছড়িয়ে পড়েছেন, এমনকি মন্ত্রী, এমপি সবই হয়েছে। তো এখন যে সরকার আছে সেটা হচ্ছে লেবার সরকার। লেবার সরকার অনেকটা মুসলিম বান্ধব, কারণ তাদের দলের ভিতর অনেক মুসলিমরা আছেন, তাদের মুসলিম ভোটার আছে অনেক। এবং লেবার সরকার বিশেষ করে মুসলিমদের যে অত্যাচার কোনো কিছু হলে তারা দাঁড়িয়ে যায়, তারা শক্তভাবে এটা দমন করে। কিন্তু অনেকে আবার মনে করেন যে কনজারভেটিভ পার্টি সে অর্থে তারা দমন করে নাই, তারা অনেকটা নরম এই ব্যাপারে। তো যাই হোক, কথা হলো এই দেশের রাজনীতি সাধারণ মানুষ চায় যে সবাই মিলেমিশে থাকতে। তো সাধারণ মানুষের এই ইচ্ছাকে রাজনীতিবিদরা চাইলেই ঠেলে দিতে পারবেন না। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই দেশে মুসলিমরা থাকতে পারবে কিনা, এর প্রশ্নের উত্তর হচ্ছে যে আপাতত এটা বন্ধ হয়ে গেলেও এই বর্ণবাদে আক্রমণ কিন্তু এটা চিরস্থায়ী বন্ধ হবে না। এটা শেকড় অনেক নিচে, যে কোনো সময় আবার জাগতে পারে। তো মুসলিমদের উচিত যে ইউনাইটেড থাকা, সতর্ক থাকা, এমন কিছু না করা যাতে অন্যকে আঘাত করে। আমরা অনেক সময় অনর্থক তর্কে লিপ্ত হই, অনেক সময় বাচ্চাদেরকে আমরা শিখাই না যে তোমরা কোনো ধর্মীয় ইস্যু নিয়ে অযথা বিতর্ক করতে যাবে না, অযথা মাথা মারামারি করতে যাবে না, বিশেষ করে অনলাইনে এইসব নিয়ে কোনো আলোচনা করার দরকার নেই। যাই হোক, পিসফুল, কারণ এই দেশে সকল মানুষের ধর্মের রাইট আছে, সবাই যার যার ধর্ম পালন করতে পারে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আমাদেরও সতর্কতা হবে যাতে তারা সেই সুযোগটা নিতে না পারে বর্ণবাদীরা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।